আপনি কি brand ওয়্যারলেস এবং পোর্টেবল ব্লুটুথ স্পিকার খুঁজছেন? Gedget Park আজ আপনাদের জন্য নিয়ে JBL Flip 6 portable speaker. JBL by Harman হলো এমন একটি ইন্টারন্যাশনাল brand যারা বিভিন্ন ধরনের স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটির স্পিকার তৈরির জন্য বিখ্যাত। আমাদের এই জেবিএল স্পিকারগুলো 100% অথেন্টিক। এর সাউন্ড কোয়ালিটি এতটাই ক্লিয়ার এবং হাই বেস যে আপনার মিউজিক বা গান শোনার অভিজ্ঞতাই বদলে দেবে। কারণ এতে রয়েছে পার্টি বুস্ট মোড, যার মাধ্যমে একাধিক স্পিকার একসাথে কানেক্ট করা যায়। এই স্পিকারটি পোর্টেবল হওয়ায় যে কোনো জায়গায় আপনি খুব সহজেই ক্যারি করতে পারবেন। এছাড়াও এতে পাচ্ছেন আপনারা রিচার্জেবল ব্যাটারি, একবার চার্জে ব্যবহার করতে পারবেন টানা 12 ঘন্টা পর্যন্ত। স্পিকারটিতে রয়েছে IP67 rating, অর্থাৎ এটি ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। আপনি যে কোনো পরিবেশে স্পিকারটি ব্যবহার করতে পারবেন, এর ভিতরে ধুলো ময়লা বা পানি ঢুকতে পারবে না। এছাড়াও জেবিএল এর স্পিকারটিতে রয়েছে ব্লুটুথ 5.1, যা খুব সহজেই যে কোনো ডিভাইসে কানেক্ট করা যায়। বক্সে পাচ্ছেন একটি জেবিএল ফ্লিপ 6 স্পিকার, একটি টাইপ সি কেবল, একটি কুইক গাইড বই, 6 মাসের ওয়ারেন্টি। Gedget Park দিচ্ছে পুরো বাংলাদেশে free home delivery service. Original JBL speaker পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।